এটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ঝাপানডাঙ্গা থেকে বাড়ি যাচ্ছিলাম মেমারি হয়ে, তো এই স্টার ইলেকট্রনিকে এসেছিলাম, একটু দরকার ছিল। তো নতুন কিছু স্পিকার এসছে, তো দেখাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর কেউ মাল কিনতে চাইলে অবশ্যই স্টার ইলেকট্রনিকে যোগাযোগ করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মেমারি স্টার ইলেকট্রনিক অনেক বড় দোকান, তো আমরা সমস্ত রকম মাল এখান থেকেই কিনি। এই যে মালিক বসে রয়েছে দেখতে পাচ্ছ। তো আসো, এই স্পিকার দেখাবে, কিছু নতুন কিছু স্পিকার এসেছে, সেই বিষয়ে কিছু বলবে। এটা এন করে আছে, তাই তো?
এনকোর কোম্পানি 12 ইঞ্চি 6 ওয়াট।
আচ্ছা
এটা এনকোর কোম্পানি 12 ইঞ্চি 5 ওয়াট।
আচ্ছা, আর এটা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এনকোর কোম্পানি, এনকোর কোম্পানি মেন অথরাইজ ডিস্ট্রিবিউটার নেওয়া হয়েছে এখানে। এনকোর কোম্পানি কেউ যদি স্পিকার যদি টেস্টিং করবো যদি মনে করবো করতে পারো, অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবে।
হুম হুম, অবশ্যই, হুম
ভাইয়ের কাছে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। কোম্পানির লোক যাবে, কোম্পানির লোক নিয়ে গিয়ে একদম টেস্টিং করাবে।
হুম, স্পিকারের সাথে কম্প্রোমাইজ করে দেখানো হবে,
আপনি যে কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, কম্প্রোমাইজ করে দেখেন, যদি ভালো হয় নেবেন, নাহলে নেবেন না।
একদম জোর গলায় বলে দিচ্ছে।
একদম গ্যারান্টি দিয়ে। এবং এ বহু জায়গায় টেস্টিং হয়েছে, রেসপন্স খুব ভালো, মেদিনীপুরেও খুব চলছে এনকোর কোম্পানি মাল।
হুম হুম হুম,
আপনি বাংলা মালের জন্য অবশ্যই এনকোর কোম্পানি লাগান, কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা, এটা কত? এটা 500 ওয়াট আছে, তাই তো?
হ্যাঁ, 5 ওয়াট।
আর সামনেটা দেখো, এই দেখতে পাচ্ছ পেপারটা।
পেপারটা দেখুন, খুবই আপনার ভল টাইপ আছে।
তো যারা নিতে চাও অবশ্যই স্টার ইলেকট্রনিকে যোগাযোগ করবে, মেমারি স্টার ইলেকট্রনিক মেসেজ করবে, আমি নাম্বার দিয়ে দেবো।
আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, নতুন পিওরডিও ডাইনাটেক কোম্পানির মেন অথরাইজ ডিস্ট্রিবিউটার নেওয়া আছে।
হুম, হ্যাঁ, তো যারা জেবিএল বা আরসিএফ এর মালপত্র নিতে চাও সে সমস্ত মালও পেয়ে যাবে, স্পিকার থেকে শুরু করে মেশিন যাবতীয় জিনিস।
ডাইনাটেক দেখা, এটা ভালো করে দেখা।
ডাইনাটেক মেশিনেরও সব ডিস্ট্রিবিউটার নিয়েছে, ঠিক আছে।
মেন অথরাইজ ডিস্ট্রিবিউটার পূর্ব বর্ধমানে।
তো আর এদিকে একটা আর একটা স্পিকার আছে যেটা কিওয়ানের 1000 ওয়াট, তাই তো?
12 ইঞ্চি 1000 ওয়াট।
12 ইঞ্চির মধ্যে 1000 ওয়াট, এটা ফার্স্ট বের করেছে, কিওয়ানের আগে ছিল না 1000 ওয়াট। 12 ইঞ্চিতে 1000 ওয়াট, ম্যাগনেটটা দেখতেই পাচ্ছ, এসব লেখাই রয়েছে এখানে। তো যারা নিতে চাও এই দাদার সাথে যোগাযোগ করে নেবে, আমি নাম্বার দিয়ে দেবো। আর আরও সমস্ত যাবতীয় মাল পেয়ে যাবে, এদিকে সব গোডাউনে সব মাল রাখা রয়েছে।
Dynatech company machine, CA20 machine, Q1 company.
কিওয়ানের পুরো ডিলার নিয়ে বসে রয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ 1 লাখ স্পিকার ভেতরে আরও রয়েছে। এদিকে আছে জেবিএল এর কেবিনেট থেকে শুরু করে সমস্ত কিছু মালই পেয়ে যাবে, ভেতরে গোডাউন আছে, দেখতেই পাচ্ছ। অডিও টোনের স্পিকার থেকে শুরু করে যাবতীয় স্পিকারপত্র সব পেয়ে যাবে, সব ভেতর দিয়ে রাখা রয়েছে এদিক থেকে। তো যারা কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা যেমন একটা অডিও টোনের স্পিকার রয়েছে, তো যারা স্পিকার কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। স্পিকার থেকে শুরু করে স্ট্রেঞ্জার 1000, 700, চোং ইউনিট সমস্ত কিছু জিনিসই পেয়ে যাবে। আর স্পিকার কম্প্রোমাইজ করতে চাইলেও করতে পারবে, মিক্সচার থেকে শুরু করে সমস্ত কিছু মালই রয়েছে। তো তোমার নাম্বারটা একবার বলে দাও নয়তো।
আমার ফোন নাম্বার, মেমারি নিউ মার্কেটে আসবেন, স্টার ইলেকট্রনিক্স।
হুম হুম হুম
আমার নাম হচ্ছে সুকেন কুণ্ডু।
আচ্ছা
আমার ফোন নাম্বার 9734297241।
ঠিক আছে। তো এই দাদার সাথে যোগাযোগ করে নেবে। যারা স্পিকার সম্বন্ধে জানতে চাও এসেও দেখে যেতে পারো, কোনো সমস্যা নেই। সমস্ত রকম স্পিকারের সাথে কম্প্রোমাইজ করে দেখাবে যেটা বলছে। আর এটা কিওনের 1000 ওয়াট স্পিকার, নতুন বার করেছে ইদানিং। এটা কতদিন হয় বের করেছে?
এটা এক সপ্তাহ মতো।
এক সপ্তাহ মতো হয় বের করেছে স্পিকারটা, খুব বেশি দিন নয়। আর এদিকে এটা 600 আছে ইনকোরের, আর এটা 500 আছে। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।